নিউজ পেপার বাইরে না রেখে ফ্রিজে রাখুন, তারপরে দেখুন কি ঘটে, যা ঘটবে পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন, সেই সাথে বেঁচে যাবে আপনার সংসারের লক্ষ লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিন আপনারা নিউজ পেপার ফ্রিজে রাখুন, তারপরে দেখুন ম্যাজিক যা ঘটবে, পুরোই অবাক হয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি দেখা যাক নিউজ পেপার রাখলে কিভাবে আপনার সংসারের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। প্রথমে আমি যেটা করেছি, এখানে নিয়েছি একটি বাটি। বাটির ভেতরে আমি কিছু জিনিস দিব, যেমন আপনার ঘরে থাকা যে বেকিং সোডা, সেই বেকিং সোডা লাগবে। এখানে আমি বেকিং পাউডার না, বেকিং সোডাটাই ব্যবহার করছি, আপনারা বেকিং সোডাটাই ব্যবহার করবেন। এখানে আমি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা ব্যবহার করছি। তারপরে এখানে দিয়ে দিব আমি লেবু। লেবু যদি আপনার ঘরে না থাকে সেক্ষেত্রে আপনারা হোয়াইট ভিনেগারও ব্যবহার করতে পারেন, তবে লেবুর পরিবর্তে হোয়াইট ভিনেগার দেওয়াই কিন্তু উত্তম। যদি আপনার ঘরে হোয়াইট ভিনেগার না থাকে সেক্ষেত্রে লেবু ব্যবহার করবেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি এই দুটো উপকরণ। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পানি। এটা নর্মাল টেম্পারেচারের পানি, এটা ঠান্ডাও নয় গরমও নয়। এই নর্মাল টেম্পারেচারের পানি আমি দিয়ে দিচ্ছি বাটির অর্ধেক পরিমাণ। বাটি ভর্তি করে দিলে কিন্তু হবে না। এবারে এখানে নিয়েছি আমি নিউজ পেপার। এখানে অনেকগুলো নিউজ পেপার আছে, আমি এখান থেকে পুরো একটা পাতা ছিঁড়ে নিব। বড় সাইজের একটি পুরো পাতা নিয়ে নিচ্ছি, সবটুকু কিন্তু আমার নিউজ পেপার লাগবে না। তো এখানে এই নিউজ পেপারটা নেওয়ার পরে আমি নিউজ পেপারটা হাত দিয়ে এভাবে মুড়িয়ে নিচ্ছি। নিউজ পেপারটা যেন ছিঁড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তো আমি এইভাবে নিউজ পেপারটা মুড়িয়ে নেওয়ার পরে এই বাটির ভেতরে নিউজ পেপারটা দিয়ে দিব। এমনভাবে দেবেন যেন এই পানির ভিতরে নিউজ পেপারটা ডুবে থাকে, যেন বাইরে বেরিয়ে না থাকে। তো দেখুন আমি এই পানির ভিতরে এইভাবে ডুবিয়ে দিলাম। এবারে এই বাটিটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা এবার কি করবেন বন্ধুরা, এটা আপনারা ফ্রিজে রেখে দিবেন। কেন রাখবেন সেটাও বলে দিচ্ছি। এখন তো প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে কিন্তু বিদ্যুৎ থাকছে না বললেই চলে। তো এরকম সমস্যায় আপনারা কিন্তু খুব সহজে এই সমাধানটা করে নিতে পারবেন। বিদ্যুৎ না থাকলে ফ্রিজের সব খাবার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে প্রচণ্ড গরমের কারণে। পাশাপাশি যখনই বিদ্যুৎ চলে যাচ্ছে, এক খাবার কিন্তু অন্য খাবারের গন্ধ মিশে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনি এক খাবারের গন্ধ অন্য খাবারে মিশে গেলে সে খাবারটা আর খেতে পারছেন না, খাবারটা ফেলে দিতে হচ্ছে। পাশাপাশি এই খাবারটা যদি নষ্ট হয়ে যায় সেটাও ফেলে দেওয়া লাগছে। কিন্তু একটা ফ্রিজে অনেক রকম খাবার থাকে, আপনি কতটা ফেলবেন? এটা কিন্তু আমাদের সংসারের একটা বড় সড়ো অপচয়। তাই আপনি এভাবে যদি নিউজ পেপার রেখে দেন তাহলে দেখবেন এই ফ্রিজে কোনো রকম বাজে গন্ধ হবে না, প্রতিটা খাবার থাকবে একেবারে ফ্রেশ। এখানে যদি আপনি খাবার খোলাও রেখে দেন তবুও কোনো খাবারের গন্ধ কোনো খাবারে যাবে না। তো দেখুন এটা আমি ফ্রিজে যে কোনো এক জায়গায় রেখে দিচ্ছি, যে কোনো এক জায়গায় রাখলেই চলবে। একটা ফ্রিজের জন্য কিন্তু একটা বাটি যথেষ্ট। যদি দুটো ফ্রিজ থাকে দুটো বাটি আপনি এভাবে ব্যবহার করবেন, দেখবেন চমকে যাবে। বিদ্যুৎ না থাকলেও যে খাবারগুলো গন্ধ হয়ে যাবে এরকম কিন্তু হবে না। আবার কোনো কারণে কোনো খাবারের গন্ধ কোনো খাবারে প্রবেশ করবে না। তো এই টিপসটা কিন্তু খুবই কার্যকরী, আপনারা অ্যাপ্লাই করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, বাই।